আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা ছিল অনেক আগের ভিডিও। বাসায় গেস্ট আসবে এজন্য আগের দিন রাত থেকেই কিন্তু আমার প্রিপারেশন শুরু হয়ে গিয়েছিল। তো টুকিটাকি কিছু নাস্তা বানিয়ে রেখেছিলাম। আর এদিকে ওয়াদি বেবি অসুস্থ, এজন্য ওয়াদি বেবিকে নেবুলাইজার দেওয়া হচ্ছে। অনেক কষ্টে কার্টুন ছেড়েই ওয়াদি বেবিকে নেবুলাইজার দেওয়াতে হয়। দেখতে পাচ্ছেন রাত বাজে আড়াইটা। এই সময় আমি গেস্টদের জন্য ডেজার্ট বানাতেছিলাম আর ইব্রাহিম এদিকে ওয়াদি বেবিকে নেবুলাইজার দেওয়াচ্ছিল। আসলে বেবিরা অসুস্থ হলে কোনো কিছুই ভালো লাগে না। আসলে দেশের পরিস্থিতি এমন অবস্থায় আমাদের কারোই কিন্তু কোনো ধরনের কাজ করতেই ভালো লাগতেছে না, যার কারণে এটা আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন নতুন করে ভিডিও বানানোর মন মানসিকতা আসলেই কারো নাই, ঠিক তেমনি আমাদেরও কিন্তু ইচ্ছা করতেছে না, কিন্তু কাজ তো করতে হবে। কতদিনই বা এইসব কাজগুলো অফ করে রাখা যায়। প্রায় আজকে অনেক দিন পরে কিন্তু ভিডিও আপলোড করা হলো। ইন্টারনেট ছাড়া আপনাদের কার কেমন দিন কাটলো বলুন তো? আর আমার তো ইন্টারনেট নাই, ওইটার টেনশনের চাইতে বেশি টেনশন হচ্ছিল দেশের পরিস্থিতির কোনো নিউজ ইন্টারনেট ছাড়া পাচ্ছিলাম না ওই কারণে। আর ইদানিং আমরা সবাই ইন্টারনেট কানেকশনের উপর এতই ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছি যে আসলে আমার বাসায় তো আমি ডিশের কোনো কানেকশনই রাখি নাই, সবসময় শুধু ইন্টারনেট, ওয়াইফাই এগুলো ইউজ করা। তো আমার মতো কার কার বাসায় ডিশ নাই আর এতদিন কোনো কিছুর খবর পান নাই, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ইন্টারনেট না থাকায় যেটা একটা ভালো দিক হয়েছিল তা হলো ফ্যামিলির সাথে বসে অনেক আড্ডা, অনেক গল্প করতে পেরেছি, এটাই ভালো লেগেছে। আর নেট পেয়ে আমরা সবকিছু ভুলে গেলাম। কি অদ্ভুত দুনিয়া, তাই না? কি অদ্ভুত নিয়ম, সময়ের সাথে সাথে আমরা সবকিছুই আস্তে আস্তে ভুলে যাই। কিন্তু কত কত বাবা মায়ের যে বুক খালি হলো, তাদের বুকটা তো আর ভরানো যাবে না। তাদের কাছে তাদের সন্তানগুলো আর ফিরে আসবে না কখনোই। আসলে এ দেশে আমরা সবাই শান্তি চাই, সবাই চাই যাতে সবাই সবার পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারে। কিছু স্মৃতি আসলে আমরা মন থেকে যেমন মুছে ফেলতে পারি না, ঠিক তেমনি ঘরে বসেও আমরা চুপচাপ কিন্তু না খেয়ে থাকতেও পারি না। ঠিক খাওয়ার জন্য ছুটে বেড়াতে হয়। এ দুনিয়ায় আসলে যত ধরনের কাজ সবকিছুই কিন্তু খাওয়ার জন্য, পেটের শান্তির জন্য।
মন ভালো থাকুক বা খারাপ থাকুক, যাই থাকুক না কেন, আমাদের কিন্তু ডেইলি খাওয়া দাওয়া করতেই হয়। কেউ কিন্তু আমরা না খেয়ে থাকি না।
আমরা সবাই জানি দেশের এই পরিস্থিতিতে আসলে আমরা কেউই ভালো নাই, কিন্তু কিছু করার নাই। আমাদের সবাইকে আস্তে আস্তে করে আমাদের নিজেদের স্বাভাবিক লাইফে ফিরে আসতে হবে। আমরা সবাই চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশটা আবার আগের মতো সুন্দর স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসুক, সবাই এই দোয়াই করব। আর যাই হোক, এখন দেখতেই পারছেন আমি আজকে গেস্টদের জন্য কি কি আয়োজন করেছি। এই সব কিছু কিন্তু বাসায় বানানো। তো ওরা আমার কাজিনগুলো কিন্তু ফুচকা অনেক বেশি পছন্দ করে, এই জন্য ওদের জন্য ফুচকাও রেডি করলাম। দেখতে পাচ্ছেন কতটা এনজয় করে মজা করে করে খাচ্ছে। ওদের কাছে নাকি বেশি টকটাই ভালো লেগেছিল। আসলে ফুচকার মধ্যে কিন্তু টকটা মজা হলে ফুচকাটা খেতে অসাধারণ লাগে। ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে এখন থেকে কিন্তু আমাদের ডেইলি
বিকাল চারটা চুয়াল্লিশ মিনিটে ভ্লগ ভিডিও আপলোড হবে, আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমাদের ভাই বোনেরা যারা নিহত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন।
সবার।
আমার জন্য অনেক অনেক দোয়া। That's it for today. আল্লাহ হাফেজ।